আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম মসলিনের পার্টি শাড়ি কালেকশন নিয়েছি। এগুলোর প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য অবিশ্বাস্য একটা প্রাইজে থাকবে প্রত্যেকটা শাড়ি, যেটা ৭,০০০, ৮,০০০, ৯,০০০, ১০,০০০ টাকার দামি দামি এই প্রিমিয়াম মসলিন পার্টি শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকায়। অনলি ৩,৫০০ টাকায় থাকবে অরিজিনাল পিওর মসলিনের পার্টি শাড়ি কালেকশনগুলো। এবং আপনারা যারা বিকাশে লেনদেন করবেন অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশে লেনদেন করবেন না। আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট টাইপের একটা কালার, খুব সুন্দর, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, ন্যান স্টোনের কাজ করে। এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ মিররের কাজ করা আছে এবং সাইডে কিন্তু কারচুপির কাজ করা থাকবে খুব সুন্দরভাবে। খুবই অসাধারণ একটা কালেকশন এটা। এটা অনেক দামি একটা শাড়ি, যেটা ৭,০০০ ৮,০০০ টাকার শাড়ি। আমরা আজকে আপনাদেরকে একটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, ডিজাইন করা ব্লাউজ থাকবে, চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। যেটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, স্টোন এবং মিররের কাজ করা থাকবে, প্লাস কারচুপির কাজ করা থাকবে। প্রত্যেকটা কালেকশন সুন্দর। এটা প্যাচ কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, এটা খুবই সুন্দর স্মার্ট একটা কালার। অল ওভার বডিটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা আছে। এটা প্যাচ টাইপের একটা কালার, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে, ৪টা ৫টা করে কালার থাকবে। যারা এই কালেকশনটা নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটা হচ্ছে মেহেদি টাইপের একটা কালার, খুব সুন্দর স্মার্ট একটা কালার এবং অল ওভার বডিটার মধ্যে কাজ করা থাকবে, প্লাস পাড়ের প্যানেলটা খুব ইউনিক, এখানে সম্পূর্ণ মিরর এবং কারচুপি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সুরমা অ্যাশ টাইপের একটা কালার, খুব সুন্দর। প্রত্যেকটা কালেকশন একদম ইনটেক। শাড়িগুলো আসার সাথে সাথে আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি। তো সম্পূর্ণ ইউনিক একটা কালার, স্টোনের কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৩,৫০০ টাকা অফার। এটা লাইট ফিরোজা কালার, এটা লাইট ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর ক্লাসিক্যাল একটা শাড়ি। অনেকে আছেন আপনারা যারা ক্লাসিক্যাল পার্টি শাড়ি নিতে চান একটু মিড রেঞ্জের মধ্যে বা একটু লো রেঞ্জের মধ্যে, তো আমরা এই কালেকশনগুলো দিয়ে দিলাম আপনাদেরকে, যেটা আপনারা বাইরে থেকে ৮,০০০ ১০,০০০ টাকা দিয়ে যে মসলিন শাড়িগুলো নেন সেগুলো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৩,৫০০ টাকা অফারে। এটা দেখেন মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর মেহেদি টাইপের একটা কালার, এটার প্রাইসও মাত্র ৩,৫০০ টাকা। এটা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর অসাধারণ একটা ডিজাইন দেখেন, পেঁয়াজ টাইপের একটা কালার, খুবই সুন্দর স্মার্ট একটা কালার কম্বিনেশন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে যত দ্রুত সম্ভব অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।